সৎকর্মে স্বর্গবাস, অসৎকর্মে নরকবাস, এমনটা নয় কিন্তু। তুমি ভালো কাজ করলেই যে তুমি স্বর্গে পৌঁছাবে আর তুমি খারাপ কাজ করলে যে নরকে পৌঁছাবে, এমনটা কিন্তু নয়। পাপ পুণ্যর বিচার ওপরে হবে। তুমি সারা জীবন যা করবে তার বিচার ওপরে হবে। এক পতিতা নারী, সে সারা জীবন পাপ করেছে, সে কি করে স্বর্গে পৌঁছালো? আর এক সাধু, সে পুণ্যই করে গেছে, সেই বা কি করে নরকে পৌঁছালো? তো চলো বন্ধুরা, তোমাদের আজকে একটা গল্প বলি। বিজয়নগর গ্রামে এক সাধু ছিল। সেই সাধু তার মহান আত্মা ছিল। সে সব সময় সৎসঙ্গ, সংকীর্তন, মানুষকে ভালো বুদ্ধি, ভালো যুক্তি, পরামর্শ সব দিত। সেই গ্রামের লোকের কাছে সে ভীষণ প্রিয় ছিল। সেই গ্রামের লোক তাকে মাথায় করে রাখত। সাধু যা বলতো তারা সেটাই করত। সবাই বলতো, কানে কানে সবাই বলতো যে সাধুর কথা এত ভালো, তার কথাতেই আমরা মুগ্ধ। সে যেরমভাবে বলে আমরা সেভাবে চলি, আমাদের সেটাই আমাদের জীবনে অনেক পাওয়া। সাধুকে সবাই ভালোবাসতো, গ্রামের সবাই ভালোবাসতো। উনি কীর্তন করলেও, সংকীর্তন করলে, ভগবানের নাম করলে সকলে এসে সেই সব কিছু শুনতো, প্রবচন শুনতো। উনি যা বলতো সবাই সব কিছু শুনতো। আর সেই গ্রামেই এক নারী ছিল, যার নাম ছিল চম্পা। সে ছিল এক পতিতা নারী। তার জন্ম ছিল এক বেশ্যাখানায়। তার পেশা ছিল নাচ গান। সে নাচ গান করেই সকলের মনোরঞ্জন করত। কিন্তু তার থেকেও বড় কথা, সে ভগবানের বড় ভক্ত ছিল। সে প্রতিদিন সকালে স্নান আদি সেরে নতুন ভালো পরিষ্কার জামা কাপড় পরে সে ভগবানের মন্দিরে যেত। সেই বিজয়নগর গ্রামে এক পুরনো প্রাচীন মন্দির ছিল, সেই মন্দিরে সে রোজ সকালে গিয়ে পুজো করে আসতো, তারপরে সে তার কাজ শুরু করত। এটাই ছিল চম্পার রোজকার কাজ।
আর সেই সাধুরও কাজ তাই ছিল। সে সাধুও রোজ সকালে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে সে ভক্তি ভরে সবাইকে সব কিছু সৎজ্ঞান সদ্বুদ্ধি দিত, সকলকে ভালো যুক্তি পরামর্শ দিত, প্রবচন শোনাতো। তো একদিন সেই চম্পা সকালবেলায় স্নান আদি সেরে ঠাকুরের সেই প্রাচীন মন্দিরে গেছে পুজো করতে। আর ওই দিনই সাধু, সেই সাধু সেই মন্দিরে গেছে সেও পুজো করতে, সেই প্রাচীন মন্দিরে পুজো করতে। সাধু পুজো করে সে নামার সময় তখন চম্পা সিঁড়ি দিয়ে, মন্দিরের সিঁড়ি দিয়ে উঠছিল পুজো দেবে বলে। আর তখনই সেই সাধুর মুখোমুখি চম্পার দেখা। আর সেই মন্দিরে এক পুরোহিত ছিল যে প্রতিদিন পুজো করত। তখন চম্পা গিয়ে সাধুর পায়ে নমস্কার করল যে বাবা, আমি আপনার অনেক কথা শুনেছি, কিন্তু আপনি আপনাকে আমি কখনো দেখতে পারিনি, আমার সেই সৌভাগ্য হয়নি। আজকে হয়তো ভগবান আমার কথা শুনেছেন, আপনার সাথে আমার দেখা হয়েছে। তাই বলে চম্পা সেই সাধুর পায়ে ধরে প্রণাম করতে গেছে। তখনই সেই মন্দিরের পুরোহিত বলছে, তুমি ছুঁয়ো না, তুমি বাবাকে ছুঁয়ো না, তুমি ছুলে বাবা অপবিত্র হয়ে যাবে। এই বলে চম্পা থমকে গেল। এই কথা শুনে চম্পা থমকে গেল। তখন সাধু সেই পুরোহিতকে কিছু না বলে চম্পাকে জিজ্ঞেস করলো, কেন উনি আমার পায়ে হাত দিলে আমার অপবিত্র হয়ে যাবে কেন পা, আমার শরীর কেন অপবিত্র হয়ে যাবে? তখন সে পুরোহিত সব বলতে শুরু করলো, ও হচ্ছে এক পতিতা নারী, ও নাচ গান করে সবসময় লোকের মনোরঞ্জন করে, এমনকি অন্য পুরুষের সাথেও ও রাত কাটায়, ও অপবিত্র। এই কথা শুনে সাধু চম্পার মুখের দিকে তাকিয়ে থাকলো। তাকিয়ে থেকে বলল, মা, তুমি এই কাজ কেন ছেড়ে দাও না? সবাই তোমাকে কত কটু কথা বলে, কত বাজে কথা বলে, তুমি তো এই কাজ ছেড়ে অন্য কিছু করতে পারো। তখন চম্পা বলল, বাবা আমি কি করব। এটাই তো আমার কাজ, এটাই আমার ব্যবসা, এটাই আমার, এই কাজেই আমার পেট চলে, তাহলে আমি কি করব বলুন? তখন সাধু বলল, তুমি অন্য কোনো ব্যবসা করো, অন্য কোনো কাজ করো, তুমি এই পথ ছেড়ে দাও। বলছে, বাবা আমি কি করে আমি ব্যবসা শুরু করব, আমার কাছে তো অত টাকাও নেই, আমি কি ব্যবসা করব?
তখন সাধু বলল, তুমি চেষ্টা করো না, ভগবান তোমার সাথে অবশ্যই থাকবেন। সেই কথা চম্পার মনে একটা সাহস জোগালো। তখন সে সাধুকে বলল, বেশ বাবা, আমি আর ওই পথে আর যাব না, আমি চেষ্টা করব আমি অন্য কিছু করার, আমি অন্য কিছু করে আমার জীবন যাপন করব। সেই কথা শুনে সাধু চলে গেল। চম্পা তখন বাড়ি গিয়ে চিন্তা করছে যে আমি কি করব, কি এমন ব্যবসা আমি করব, আমার কাছে তো অত টাকাও নেই। তখন সে তার কাছে যেটুকু টাকা ছিল সেটুকু টাকা দিয়ে সে একটা ঠেলা গাড়ি কিনল। ঠেলা গাড়ি কিনে আর কিছু ফল, সে কিছু ফলও কিনল। ফল কিনে সে ওই ঠেলা গাড়ির মধ্যে ফল নিয়ে সে ওই গ্রামে বিক্রি করা শুরু করলো। বিক্রি করা শুরু করলো। তখন ওই গ্রামের লোকেরাও চম্পার থেকে কেউ ফল নেওয়া পছন্দ করলো না, সবাই ওকে উল্টো পাল্টা কটু কথা বলতে শুরু করলো। যেমনটা হয় আর কি, যে মানুষ ভালো হতে চাইলেও তো কেউ সহজে ভালো হতে দেয় না। তো তখন কেউ তার থেকে নিতে চাইলো না। একদিন চলে গেল, দুদিন চলে গেল, তিন দিন চলে গেল, সেই গ্রামের কেউ চম্পার থেকে ফল কিনতে চাইলো না। সবাই বাজে কথা বলতে শুরু করলো যে ওর থেকে ফল কিনলে আমরা অপবিত্র হয়ে যাব, ও নোংরা, ও বাজে। তখন চম্পা হার মানল না। তিন চার দিন এরকম হয়ে যাওয়ার পরে সে ভাবলো যে এই গ্রামে আমার থেকে কেউ ফল কিনবে না, কেন এই গ্রামের লোক আমাকে কেউ পছন্দ করে না, এর থেকে ভালো আমি অন্য গ্রামে যাই, অন্য গ্রামে গিয়ে দেখি চেষ্টা করে যে ফল বিক্রি করতে পারি কি না। তখন চার পাঁচ দিন পর চম্পা সেই সকালবেলা ঠেলা গাড়ি নিয়ে অন্য গ্রামে গেল ফল বিক্রি করতে। তা সেদিন প্রথম দিন ভালোই বেশ ফল বিক্রি হলো। ফল বিক্রি হওয়ার পরে বেলা শেষে যেটুকু ফল বাঁচত সেই ফলটুকু সে গরিব দুঃখীদের দিয়ে আসতো। ছোটো ছোটো বাচ্চাদের যারা না খেয়ে অনাহারে দিন কাটাতো তাদেরকে দিয়ে আসতো। সে এই কাজ করতে করতে তার ভীষণ ভালো লাগলো। সে সেই গুরুদেবের কাছে যেত, সে বাবার কাছে যেত, তার প্রবচন শুনতো, সংকীর্তন শুনতো, খুব ভালো লাগতো। সে বাবার প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পালন করতো। বাবা যা বলতো সে তাই করতো। সে ভগবানের সেবা করতো আর প্রত্যেক দিন সে তাই করতো। ফল বিক্রি করে যে ফল বাঁচত সেই ফল সে গরিব দুঃখীদের দিয়ে আসতো।
তারপরে যখন ব্যবসাটা একটু চলা শুরু হলো, কিছু টাকা যখন বেশি উপার্জন হলো, সেখান থেকে কিছু অংশ সে গরিবদের পিছনে খরচা করত, দিন দুঃখীদের পিছনে খরচা করতো, নিজের জন্য কিছু বাঁচাতো আর কিছু টাকা গরিব দুঃখীদের জন্য খরচা করত। তার আস্তে আস্তে সে মন ওই কাজেই সে লাগিয়ে দিল। তো যেই গ্রামে সে ফল বিক্রি করতো সেই গ্রামের লোক চম্পাকে ভীষণ ভালোবাসতে শুরু করলো, সবাই খুব নাম করতে শুরু করলো, কারণ সে সকলের সেবা করতো, সকলকে ভীষণ ভালোবাসতো, গরিব দুঃখীদের দেখতো। তখন আশেপাশের লোক সব বলা কওয়া করতে করতে যেই গ্রামে চম্পা থাকতো সেই গ্রামের লোকেরাও চম্পার গুণগান শুনতে শুরু করলো, জানতে শুরু করলো। সবাই বলল, না, সে তো এখন অনেক ভালো হয়ে গেছে, সে তো এখন আর বাজে কাজ করে না, সে ভগবানের সেবা করে আর গরিব দুঃখীদেরও সেবা করে। তখন সেই গ্রামের লোকেরাও, যেই গ্রামে চম্পা থাকতো সেই গ্রামের লোকেরাও তাকে ভালোবাসতে শুরু করলো। তখন চম্পা সেই যে গ্রামে থাকতো সেই গ্রামেও ফল বিক্রি করলো, সেই গ্রামের লোকেরাও তখন তার থেকে নেওয়া শুরু করলো, কারণ সে ভালো কাজে, সে ভালো কাজ করছে, সে তার উপার্জনের কিছু অংশ গরিবদের দিচ্ছে। তখন সেই গ্রামের লোকেরাও তার থেকে কিছু কিছু ফল কেনা শুরু করলো। এইভাবেই চম্পা পুরো নিজের জীবনটা উৎসর্গ করে দিল তাদের পিছনে। সেই গরিব দুঃখীদের সেবায় সে পুরো জীবনটা উৎসর্গ করে দিল। আর এদিকে সাধু সেই একই কাজ করে গেল সারা জীবন ধরে, সবাইকে প্রবচন দিয়ে গেল, সংকীর্তন শুনিয়ে গেল, ভালো বুদ্ধি দিয়ে গেল। একদিন চম্পার মৃত্যু হয়ে গেল, আর কালকর্মে সেই সাধুরও সেদিনই মৃত্যু হয়ে গেল। তো চম্পার মৃত্যু খুব ভালোভাবে হয়েছে, কোনো বাধা বিপত্তি কিচ্ছু নেই, খুব সুন্দরভাবে তার মৃত্যু হয়েছে। আর সেই সাধুরও সেদিনই মৃত্যু হয়েছে। তো যমরাজ এসেছে দুজনের আত্মা নিয়ে যেতে। নিয়ে যখন গেছে যমরা যমলোকে, তখন সে চিত্রগুপ্তকে বলেছে, চিত্রগুপ্ত, পাণ্ডুলিপিটা নিয়ে আসো দেখি।
এদের দুজনের পাপ পুণ্যর বিচারটা করে নিই, কাকে কোথায় পাঠাতে হবে সেটা তো দেখব। তখন চিত্রগুপ্ত পাণ্ডুলিপি নিয়ে যমরাজকে দিল। যমরাজ দেখার পরে বলল, এই নারীকে দুদিনের জন্য নরক নরকে পাঠাও, তারপরে স্বর্গে পাঠিয়ে দাও, আর এই সাধুকে চিরতরে নরকে পাঠিয়ে দাও। এই কথা শুনে সাধু তো থমকে গেল, হা হয়ে গেল। সাধু বলল, অবাক হয়ে গেল সাধু, আমি সারা জীবন ভগবানের নাম করলাম, সারা জীবন লোককে ভালো যুক্তি পরামর্শ ভালো বুদ্ধি দিলাম, তাহলে আমার সারা জীবন নরকবাস কেন? আর এই মেয়ে পতিতা নারী, সে সারা জীবন নাচ গান করতো, সে কি করে দুদিন নরকবাস করে সে স্বর্গে পৌঁছাবে? তখন সাধুর মনে নানান রকম প্রশ্ন শুরু হয়ে গেল। তখন সে যমরাজকে জিজ্ঞাসাই করে ফেলল, মহারাজ আপনি কেন আমাকে নরকে বাস দিলেন? আমি তো সারা জীবন ভগবানের নাম করলাম, সারা জীবন আমি লোককে ভালো রাস্তায় নিয়ে যাওয়ার প্রচেষ্টা করে গেছি। তখন যমরাজ বলল, তুমি সকাল সকলকে ভালো রাস্তায় নিয়ে যাওয়ার প্রচেষ্টা করে গেছো, কিন্তু তুমি তো সেই ভালো রাস্তায় পৌঁছাওনি। তুমি এই ভক্তিটাকে তুমি ব্যবসা বানিয়েছো, তুমি ভগবানের ভক্তিটাকে ব্যবসা বানিয়েছো, তুমি লোকের থেকে টাকা নিয়েছো, তুমি লোকের থেকে টাকা নিয়েছো, তুমি এই ভক্তিটা ব্যবসা করেছো, ভক্তিটা নিয়ে তুমি ব্যবসা করেছো, তুমি ভগবানকেও মন থেকে ডাকোনি। তুমি সকলকে সঠিক পথ দেখিয়েছো, কিন্তু তুমি সেই পথে হেঁটে যাওনি। তাহলে কি করে তোমার স্বর্গে বাস হবে বলো? আর এই নারী, এর জন্মটাই বেশ্যাখানায় হয়েছে ঠিকই, কিন্তু ওটা তোর কাজই ছিল, ওটা তোর কাজ ছিল, ওর পেট চালানোর জন্য ওটা ওকে করতে হয়েছিল। কিন্তু চম্পার মন পরিষ্কার ছিল, সে তার ভক্তি পরিষ্কার ছিল, সে মানুষকে ভালোবাসত, ভক্তি ভক্তি করেই ভালোবাসত, তার মনে কোনো কিছু পাপ ছিল না। সে ভগবানেরও সেবা করেছে ভক্তি দিয়েই, আর মানুষেরও সেবা করেছে ভক্তি দিয়ে। ভগবান জাতপাত দেখে না, ভগবান মানুষের ভক্তি দেখে, মানুষের মন দেখে। আর চম্পার যে দুই দিন নরকবাস, সেটা ওর যা পাপ করেছিল সেই ওই দুদিন নরকবাস করলেই সব পূর্ণ হয়ে যাবে। ওর পুণ্যের ঘড়া এত ভারী ছিল যে ওই পাপ ওর কাছে কিছুই না। চম্পার পুণ্যের ঘড়া এত ভারী ছিল যে পাপ ওর কাছে কিছুই না, তবুও যেটুকু পাপ করেছিল তার জন্য দুদিন নরকবাস ওর জন্য যথেষ্ট। তখন সাধু অবাক হয়ে গেল, সাধু কাঁদতে শুরু করে দিল, বলল ভগবানের বিচার ভগবানই জানেন, ভগবানের এটাই বিচার, ভগবানের ভক্তি দেখে, ভগবান শ্রদ্ধা দেখে। তোমার কর্মের জন্য আজকে তুমি নরকবাস করছো, তুমি যা কর্ম করেছো সারা জীবন তার জন্যই তোমার নরকবাস। আর চম্পা নিজেকে সঠিক পথে নিয়ে গেছে, সে পুণ্যর রাস্তায় গেছে। তো তোমরা বলো বন্ধু, আমার গল্পটা কেমন লাগলো? ভালো হলেও বলো, খারাপ হলেও বলো। টাটা।